বর্তমানে আমি আছি আমার বাবার বাসায়। আমার মেয়ে হামাগুড়ি দেওয়ার জন্য চেষ্টা করতেছে। ভাবলাম যে একটু ক্যাপচার করে রাখি, আপনারাও দেখতে পাবেন, আমারও স্মৃতিতে থাকবে। আর আমি বসেছি পড়াশোনা করতে। মূলত এখানে আমি এসেছি আমার এক্সাম, তাই। ও বেডে খেলতেছে আর আমি পাশে বসে পড়াশোনা করতেছি। হয়তো জানতে চাইবেন আমার কি পরীক্ষা। আমি মাস্টার্সে পড়াশোনা করতেছি, তো আমার ইনকোর্স পরীক্ষা, ইনকোর্স পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। কি আম্মা? আমার বাবার বাড়ি থেকে পরীক্ষা দিতে যাব, আমার মাকে সাথে নিয়ে যাব। মা বাচ্চা নিয়ে থাকবে আর আমি পরীক্ষা দিব। এত জোর, এত শক্তি তোমার, এত কিছু শিখে গেছো। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু।